আসসালামু আলাইকুম। আমি আমার পথোস টাইপের যত ইনডোর গাছ আছে এগুলোতে কেমন মিডিয়া ইউজ করি আজকে সেটা শেয়ার করব আপনাদের সাথে। এই যে এই গাছগুলো আজকে রিপোর্ট করব। দেখুন, অতিরিক্ত বৃষ্টিতে মিডিয়া একদম ধুয়ে প্রায় নেই বললেই চলে, তাই এগুলোকে নতুন পটিং করে দিব। পটিং ইনগ্রিডিয়েন্টস আমি সর্বপ্রথম নিই কোকোপিট, এটার সাথে সামান্য একটু ফুরাডন যাতে কেঁচো সার না হয়, এপসম সল্ট। এটা দেওয়ার মূল কারণ হচ্ছে গাছ রিপোর্ট করলে যেন শক না পায়, দ্রুত সেটা রিকভার করে। এটা হচ্ছে পারলাইট, এটা চায়না ইম্পোর্টেড পারলাইট। আমার প্রত্যেকটা মিডিয়ার সাথে পারলাইট যায়। আর এটা হচ্ছে ধানের চিটা। ধানের চিটাটা ফাঙ্গিসাইড দিয়ে ভিজিয়ে রাখা ছিল, তাই এটাকে আর ভাজেনি। আর সামান্য ছত্রাকনাশক আর পাতা পচা। আমার পথোস মিডিয়াতে আমি একদম পাউডার হয়ে যায় এমন টাইপের পাতা পচা ইউজ করি না, যেটা সামান্য মানে আরও পচবে এমন টাইপ পাতাগুলো আমি ইউজ করি। এটার মূল কারণ হচ্ছে পথোসের মিডিয়াটা যত বেশি হালকা থাকবে তত ভালো, আর পাউডারি ফর্ম আস্তে আস্তে হতে হতে মিডিয়াগুলো সেট হয়ে যাবে। এখানে আমি কয়লাও অ্যাড করেছিলাম, যেটা দেখাতে ভুলে গিয়েছি। এই তো আমাদের গাছের মিক্সচারটা রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইবার গাছ রিপোর্ট করার পালা। চলুন তাহলে গাছগুলো রিপোর্ট করে ফেলি। দেখুন কি পরিমাণ ঝুরঝুরে মিডিয়া। প্রথমেই টবে ভালো ছিদ্র আছে এটা শিওর হয়ে নিতে হবে, না থাকলে ফুটো করে নিতে হবে। নিচে আমি কয়লার কিছু টুকরো দিয়ে দিলাম, কিছু মিডিয়া দিলাম। তারপরে তো গাছটা সম্পূর্ণ ধরে রুটটাকে আমি একদমই নাড়াবো না, এইভাবে বসিয়ে মিডিয়া দিয়ে রুটটা কভার করে দিব। আর গাছের রুট দেখেই বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ সে কি পরিমাণ হেলদি এবং ভালো আছে। গাছের রুট এবং গাছের চেহারাই বলে দেয় গাছটা মানে কি পরিমাণ হেলদি। ঠিক এই মিডিয়াটা দিয়েই এখন আমি কিছু কাটিং থেকে চারা করব। চলুন দেখে নিই কীভাবে কাটিং থেকে চারা করি। এটা নিয়ন পথস। নিয়ন পথসের দুটো ডাল কেটে নিলাম, যেগুলো বেশি লম্বা হয়ে গিয়েছিল। পথস টাইপের গাছ আপনি ঝোপালো করতে চাইলে অতিরিক্ত লম্বা ডালগুলো বেশি বেশি কাটবেন, তাহলে বেশি বেশি শুট আসবে আর গাছ অনেক বেশি ঝোপালো হবে। আমি নোট বাই নোট গাছগুলোকে কেটে নিচ্ছি। কেটে প্রত্যেকটা টবে দুটো করে কাটিং বসিয়ে দেন অল্প মিডিয়াতে গাছগুলো বসিয়ে দিব।
কাটিং থেকে চারা করার সময় আমি খুব বেশি মিডিয়া দিই না, কারণ বেশি মিডিয়া হয়ে গেলে কাটিং থেকে চারা হওয়ার সম্ভাবনা একটু কমে যায়। বেশি মিডিয়ার প্রেশারে যে এরিয়াল রুটটা আছে সেটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প মিডিয়া দিয়ে গাছের কাটিং থেকে চারা তৈরি করি। ধন্যবাদ।